ছিল মানে এটাই নিশ্চয়ই প্ল্যান ছিল।
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মানে যেরকম প্ল্যান ছিল সেম প্ল্যান অনুযায়ী আমরা যাচ্ছি। তো অবশ্যই মানে ইচ্ছা ছিল যে ওপেনিং জুটিটা যদি ভালো হয় আমাদের, তো আপনার নিচে যে আমাদের যে ওয়ান ডাউন বা নিচে যে ব্যাটসম্যানগুলো আছে, তো ভালো একটা পার্টনারশিপ হবে আশা করি। তো ওইভাবে আমরা কথা বলে আমরা স্টার্ট করছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে সারা, মানে এখন পর্যন্ত অনেক ভালো আছে। তো কালকে সারাদিন আছে ইনশাল্লাহ, ভালো একটা টোটাল যদি দিতে পারি আমাদের জন্য ভালো।
সাদমান, আপনারা মনে হচ্ছিল একটু দ্রুত ব্যাট করছেন। আমরা যদি আয়ারল্যান্ডের ব্যাটিং দেখি, তারা 3.5 ওভার প্রতি রান করছে। বাংলাদেশ এখানে অনেকটা ভালো, 3.8 বা 9-এর মধ্যে। তো একটু কি মানে দ্রুত রান তোলার চেষ্টা করছিলেন? আর ব্যাটিংটা আসলে কেমন উপভোগ করেছেন আপনারটা এবং মাহমুদুল হাসান জয়েরটা?
না, এমন কোনো দ্রুত মানে এটা কোনো প্ল্যানে ছিল না, বাট বলের মেরিট অনুযায়ী যেরকম বল ছিল ওরকম, যেটা পানিশ করা বল ওটা পানিশ করতে, যেটা আপনার রেসপেক্টের বল রেসপেক্ট করতেছে, তো ওরকমভাবেই আমরা ব্যাটিং করতেছিলাম। তো তেমন কোনো প্ল্যান ছিল না।
আরেকটা যেটা জিজ্ঞেস করলাম যে আপনি ব্যাটিংটা কেমন উপভোগ করেছেন আর আপনার অপর প্রান্ত থেকে জয়ের ব্যাটিংটা কেমন দেখেছেন?
না, তা তো অবশ্যই আলহামদুলিল্লাহ জয় অনেক সুন্দর ব্যাটিং করছে, এখনও জয় আছে। তো আশা করি বা দোয়া করি জয় যাতে আরও বড় বা ভালো একটা স্কোর আমাদের দিতে পারে।
সাদমান, গত 6-7 মাসে আর কি 70, 80 বেশ কয়েকটা আসছে আর কি। খুব ভালো ফর্মে আছেন, কিন্তু সেঞ্চুরিটা হচ্ছে না, এটা একটু আফসোস কিনা যেহেতু খুব ভালো একটা ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে।
না, তা তো অবশ্যই সেঞ্চুরি না হলে তো একটা আফসোস থাকে। তো আলহামদুলিল্লাহ মানে যতটুকু আল্লাহ দিচ্ছেন তো ওটা নিয়ে একদম চেষ্টা করবো যে নেক্সট যদি হয় বড় এরকম জায়গায় সেট হইতে পারে তো চেষ্টা করবো বড় করার।
সাদমান, আপনি অস্ট্রেলিয়াতে চন্ডিকা হাথুরুসিংহের আন্ডারে পার্সোনালি একটা কোচিং লেসন নিতে গিয়েছিলেন। তো এই জিনিসটা আমাদের ক্রিকেট কালচারে ভেরি রেয়ার যে কোনো ব্যাটসম্যান পার্সোনালি কারো কাছ থেকে একটা লেসন নিতে যায়। তো সেটা আপনি নিয়েছেন, মমিনুলও নিয়েছে, আপনার রানও 80, আজকে আউট হয়ে গিয়েছেন, মমিনুল not out 80। তো আপনারা দুইজন এটা কালেকটিভলি যদি বলেন আর কি যে লেসনটা কেমন ছিল, what are the improvements you have seen in your batting, সবকিছু মিলে টোটাল এক্সপিরিয়েন্সটা যদি একটু বলতেন।
নেক্সট মানে বলতে গেলে ওখানে যাওয়াটা ওদের কন্ডিশনটা ইউজ করার জন্য বা ওদের মানে সিডনি যেরকম পিচ বা ওই এর জন্যই যাওয়া। আর হ্যাঁ, ওইখানে আপনার ও ছাড়া ওইখানে যাওয়ার ফ্যাসিলিটিস বা ওয়েটা ছিল না, যার কারণে ওর মানে হাতুড়ার কাছে যাওয়া হয়েছে। তো ওইখানে গিয়ে ওরকম কোনো মানে যে টেকনিক্যালি কাজ করছি এরকম কিছু না, জাস্ট ওর সাথে কথা বলছি বা কীরকম মানে কীভাবে ব্যাটিং করা যায়, কীভাবে রান বড় করা যায়, কীভাবে একটু খেলা চেঞ্জ করা যায়, এগুলোই, আর কিছু ওরকম মানে কাজ করা হয়নি।
মানে ওইখানে লোকাল অস্ট্রেলিয়ান পেস বোলারদের এগেনস্টে খেলে টেলে নেট সেশন এরকম কোনো টেকনিক্যাল ক্লাসে ছিল না?
না না, এরকম কোনো কিছু হয় না। ম্যাক্সিমাম যে প্র্যাকটিসটা করে ওখানে ওয়েদারটা তো একটু মানে আপনার বৃষ্টি ছিল, সানি ছিল না, তো আমরা ম্যাক্সিমাম ইনডোরেই ব্যাটিং করা হয়েছে।
সাদমান, আপনাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে অপোনেন্টের বলাররা তেমন তেমন কোনো থ্রেট ক্রিয়েট করতে পারছে না। এটা কি মানে আসলে থ্রেট ক্রিয়েট করতে পারছিল না, নাকি আপনাদের ব্যাটিংটা আসলে খুব ভালো হচ্ছিল যে কারণে মনে হচ্ছিল না যে এটা খুব বড় কোনো থ্রেট? মানে অপোনেন্টের বোলিং কি আপনাদেরকে তেমন কোনো চ্যালেঞ্জে ফেলতে পারছে?
চ্যালেঞ্জ হয়তো বা আলহামদুলিল্লাহ আমরা ভালো ব্যাটিং করছি, যার কারণে হয়তো বা জিনিসটা এত ইজি মনে হয়েছে। তো তেমন কিছু মানে চিন্তাও ছিল না যে বা ওরকম কিরকম, আমরা আমাদের বলের মেরিট অনুযায়ী খেলছি জাস্ট।
সাদমান, গতকাল যখন হাসান মাহমুদ এসেছিলেন বলছিলেন যে আসলে 2.5 দিন পর হয়তো স্পিনারদের জন্য একটা ভালো অ্যাডজাস্টমেন্ট থাকতে পারে উইকেট থেকে। আজকেও খুব একটা চেঞ্জ হয়েছে বলে এখানটা বোঝা যায়নি, মানে আপনারা হয়তো চেঞ্জ দেখতে পাচ্ছেন যে টেস্ট ফরম্যাটে তো অনেক ইম্পর্টেন্ট উইকেটটা। আপনার কি মনে হয় যে উইকেটটা চেঞ্জ হচ্ছে বা কালকে পর থেকেই চেঞ্জ হবে কিনা খুব বেশি, যেটা দেখলেন আর কি ব্যাট করে?
না, প্রথম দিনই আমার হাসান মাহমুদ যখন বল করছে, বল কিন্তু মোটামুটি টার্ন করছে, তো ওরা হয়তো বা ওদেরও কিছু কিছু বল টার্ন করছে। তো যে কোনো টেস্ট ক্রিকেটে 3 দিনের পরে উইকেট একটু টার্ন হয় বা এটাই নর্মাল। তো হইতে পারে কালকে উইকেটটাও ড্রাই, ওয়েদারটাও ড্রাই, তো টার্ন পাইতে পারে স্পিনাররা।
সাদমান, আপনারা কি কোনো রান মানে টার্গেট করেছেন যে এত রান করতে চান, নাকি কালকের দিনটা পুরোটাই আপনারা ব্যাটিং করবেন? মানে আপনাদের কি কোনো প্ল্যান করেছেন কিনা যে আসলে?
না, এখনও তেমন কোনো প্ল্যান হয়নি, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিং করতেছে, আর আমরা যতটুকু ব্যাটিং করা যায় এটাই প্ল্যান।
একটু যদি বলতেন, নতুন বলে তো প্রায় খুব দ্রুত রানটা আসছিল, তখন ওদের ফিল্ডিংও অ্যাটাকিং ছিল 4, 4.5-এর মতো, মানে ফার্স্ট 2 আওয়ার্স আর কি। ওই টাইমে কি এটা কি কনসিয়াস এফোর্ট ছিল যে ওদের নতুন বলটাকে আপনারা কাউন্টার অ্যাটাক করবেন, নাকি আপনারা জাস্ট স্পন্টেনিয়াসলি আর কি ওই টাইমে রানটা আসছিল?
না, এমন কোনো প্ল্যান ছিল না, জাস্ট আমি আর জয় কথা বলতেছিলাম যে যেরকম বল বা আমরা যেরকম আপনার উইকেটটা যেরকম আপনাদের যে সাপোর্ট করে বা সকালবেলা যখন ব্যাটিংয়ে নামছি তো ওরকম হেল্প ছিল না, যে আমরা আমাদের বাউন্ডারি বলগুলো কাজে লাগাইছি, যার কারণে হয়তো বা স্কোরটা এত মানে ভালো আসছে আর্লি।
জ্যোতি?
হ্যাঁ, সাদমান, জিম্বাবুয়ের সঙ্গে দেখা গেছে যে উইকেটে বিশেষ করে সিলেটে দ্বিতীয় দিনটা উইকেটে মানে ব্যাটিং এর জন্য একটা ভালো পজিশন থাকে, অবস্থান থাকে। আপনাদের এই বিষয়টা কি মাথায় ছিল যে আজ আমাদের সুযোগটা কাজে লাগাতে হবে, বা একটু আপনারা আক্রমণাত্মক খেলছেন, এই ধরনের চিন্তা কি আগে থেকে ছিল?
না না, তেমন কোনো চিন্তা ছিল না। তো উইকেট এখানে আপনার জিম্বাবুয়ের সাথে যেটা ছিল প্রথম দিনটা উইকেটে আপনার মানে যেরকম ছিল একটু ওয়েদারটা একটু মনে হয় বৃষ্টি ছিল, যার কারণে হয়তোবা ওরকম আমরা ভালো হয়তোবা ফার্স্ট ইনিংসে ভালো করতে পারিনি। তো এখানে আলহামদুলিল্লাহ প্রথম দিন গতকাল থেকে উইকেটটা ভালো ছিল, এখন পর্যন্ত ভালো আছে।
আরেকটা হচ্ছে যে আপনারা ওপেনিং যে পার্টনারশিপটা হলো যেটা লাস্ট কিছুদিন ধরে অনেকদিন ধরে একটা স্থিতিশীলতা ছিল না, হয়তোবা আপনিও কিছুদিন ভালো খেলছেন বা মাঝে তার আগেও আপনার একটু ওঠানামা করছিল। মানে আজ যে একটা ইনিংস হলো বা একটা জুটি হলো, এটা কি দলের ভিতরে একটা বাড়তি আলাদা ইয়া তৈরি করে?
না, ওপেনিং জুটি তো অবশ্যই হইলে টিমের জন্য ভালো। তো খারাপ ভালো মিলিয়েই তো সব কিছু হবে। তো আশা করি সামনে যখন সময় মানে সিরিজগুলো আছে চেষ্টা করবো ভালো করার।
সাদমান, এমনিতে মানে বাংলাদেশ টিমে তো আপনারা সবাই মোটামুটি একই জায়গায় প্র্যাকটিস করেন, বা আমরা যেটা বুঝতে পারি যে হোয়াইট বল টিমে যা হচ্ছে সবাই ফলো করে যে ব্যাটিং এর অবস্থা ভালো না, টি-20 সিরিজ হেরেছে কিংবা ওয়ান ডে সিরিজে রান করতে পারেনি। তো ওরকম একটা সিচুয়েশনে রেড বলের টপ অর্ডার যখন এরকম একটা রান দেয় 338 রান এক উইকেট, এটা নিশ্চয়ই টিমকে একটা ভালো বার্তা দেয় যে কিছু ব্যাটসম্যান আছে যারা, কিছু ব্যাটার আছে, যেমন আপনি আজকে অনেক সিঙ্গলস বের করেছেন বা চারিদিকে ব্যাটিং করেছেন বা দুই তিনটা জোনে ব্যাটিং করেছেন, আবার জয় এরকম শেষের দিকে অ্যাক্সেলারেট করেছে, মানে এইসব জিনিস কি টিমকে ভালো বার্তা দেয় কিনা?
না, তা তো অবশ্যই আপনার পার্টনারশিপ সবসময় একটা ভালো বার্তা দেয়। তো যে কোনো আপনার ফরম্যাটই হোক, পার্টনারশিপ খুব ইম্পর্টেন্ট। তো এটাই তো টার্গেট, যাতে যখনই যে ফরম্যাটই খেলা হয় ভালো ভালো পার্টনারশিপ হলে আপনার রানটাও ভালো হয়, ওইটাই আমাদের টার্গেট।
এই বছর আপনি দুইটা 100+ পার্টনারশিপের সাথে ছিলেন, কি এমন করতে হয় বাংলাদেশ টিমে অনেকদিন পরে একটা মানে এরকম হয়েছে যে এক বছরে দুইটা 100+ স্ট্যান্ড হয়েছে, তো কোনো স্পেশাল কিছু করতে হয় যে একটা ভালো স্টার্ট দেওয়ার জন্য, কিছু করেছেন এরকম?
না, স্পেশাল কিছু তো করা হয় না। তো আমরা আমাদের প্র্যাকটিসটা করি বা কথা বলি পার্টনারশিপ মানে যা ওপেনার থাকে যে কীভাবে বড় করা যায়, কীভাবে খেললে আমাদের টিমের জন্য ভালো আর ওপেনে একটা ভালো পার্টনারশিপ হবে, ওইটাই। আর এইভাবে কোনো স্পেসিফিক প্র্যাকটিস করা হয় না।
The last two question, Naim, sir.
Sadman, টেস্টে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল রান হচ্ছে 219 মুশফিকুর রহিমের, জয়ের খুব কাছাকাছি আছে। আপনার কি মনে হয় থার্ড ডেতে জয় কি আসলে ওটা মানে পাড়ি দিতে পারবে কিনা?
ইনশাল্লাহ আশা করি অবশ্যই পারবে। তো আমাদের তো উচিত যে জয় যেভাবে ব্যাটিং করতেছে অবশ্যই আরও বড় করা উচিত। তো আলহামদুলিল্লাহ খুব ভালো পথে আছি আমরা, জয়ও ভালোভাবে ব্যাটিং করতেছে, ইনশাল্লাহ পারবে।
সাদমান, কয়েকদিন আগে যে NCL T20 হইলো, সেখানে আপনার একটা 100 আছে, জয়েরও একটা 100 আছে। এখন টেস্টে ধরেন রান করার স্কোরিং রেশিওটা আগের চেয়ে অনেক বেড়ে গেছে, বা আপনারা কি একটু কনসিয়াসলি বা আনকনসিয়াসলি কি মানে এখন আগের চেয়ে একটু ফাস্টার স্কোরিং রেটে ব্যাট করতেছেন, যেটা আজকে হয়তো দেখা গেছে, মানে ব্যাক অফ the mind ওটা কোনো ইম্প্যাক্ট রাখে কিনা?
না, তেমন কোনো মাইন্ড নিয়ে তো ওরকম চিন্তা করে ব্যাটিং করা হয় না। তো চেষ্টা থাকে এখন রানের বলগুলো রান করার, এটাই সবসময় এখন চিন্তা করি, যা হয়তো বা ওইটা হয়তো বা হেল্প করে। Thank you.